হাই এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো বেলঘরিয়া এক্সপ্রেসের ওপর যে নতুন ফ্লাইওভারটি নির্মাণ করা হচ্ছে তার ফুল কনস্ট্রাকশনের আপডেট। বন্ধুরা, এছাড়াও আপনারা জানতে পারবেন যে এই সংযোগকারী ফ্লাইওভারটির কাজ এই এপ্রিল মাস পর্যন্ত ঠিক কতটা হয়েছে আর কতটাই বা কাজ বাকি রয়েছে, থাকবে সম্পূর্ণ বিস্তারিত আপডেট। তাই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আমি শামীম, আপনারা দেখছেন Roadstar Samim Vlog। আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে সর্বপ্রথম শুরু করছি বেলঘরিয়া এক্সপ্রেসের ওপর যে নতুন ফ্লাইওভারটি নির্মাণ করা হচ্ছে সেটির ওপর। এখন আমরা বালির সাইডে যে লেনটি আছে সেই লেন দিয়ে যাচ্ছি, বালির দিকে যাওয়ার রাস্তা। এবং বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে সবকটি পিলার নির্মাণ করার কাজ অনেকটাই হয়ে গেছে, এর ওপর শুধু গার্ডারগুলি বসানোর কাজ বাকি রয়েছে। বন্ধুরা, আমার বাঁদিকে আপনারা লক্ষ্য করতে পারবেন যে এখানে একটি কালভার্ট নির্মাণ করার প্রস্তুতি চলছে। এবং বন্ধুরা, এই যে আমার বাঁদিকে যে গার্ডওয়াল দেওয়া যে জায়গাটি দেখছেন, এই জায়গায় ভবিষ্যতে একটি লেন তৈরি করা হবে, যে লেনটি ব্যবহার হবে যারা আপনারা কল্যাণীর দিক থেকে এই বালির দিকে আসবেন, তখন আপনাদেরকে এই সার্ভিস লেন ধরেই এই বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে এসে সংযুক্ত হতে হবে। এই প্রজেক্টটি বন্ধুরা এই পর্যন্তই তৈরি করা হচ্ছে, এরপর থেকে ফোর লেন অলরেডি চালু আছে। বন্ধুরা, আমরা এখন উল্টো দিকের লেনে চলে আসলাম। এই লেনটি হচ্ছে কলকাতার দিকে যাওয়ার লেন। বন্ধুরা, এখানেও দেখতে পাচ্ছেন যে সাইডে একটি সার্ভিস লেন তৈরি করা হচ্ছে, যেখান দিয়ে আপনারা সোজা বালির দিক থেকে এসে এই কল্যাণী এক্সপ্রেসওয়েতে উঠতে পারবেন। বন্ধুরা, এই বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের ওপর যে নতুন ফ্লাইওভারটি নির্মাণ করা হচ্ছে সেটি ঠিক এই রবীন্দ্রনগর নামক জায়গা থেকেই শুরু হচ্ছে। এবং বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে একটি নতুন কালভার্ট নির্মাণ করার কাজ চলছে। বন্ধুরা, আমি চার মাস আগে এই জায়গার আপডেট দিয়ে যাই, কিন্তু সেই সময় এই পিলারগুলি সবেমাত্র যে ফাউন্ডেশান সেটি তৈরি করা হচ্ছিল। কিন্তু এখন বন্ধুরা দেখতেই পাচ্ছি যে পিলারের কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে এবং যে ওপরের ক্যাপিংয়ের কাজ সেটিও কমপ্লিট হয়ে গেছে, শুধু এর ওপরে যে গার্ডার বসানোর কাজ সেটিই বাকি রয়েছে। এবং এই কাজ খুবই দ্রুত গতিতে সম্পূর্ণ করার টার্গেট নিয়েছে কোম্পানি। সেটা আমরা দেখে বুঝতেই পারছি যে এই কাজ অনেকটাই স্পিড বেড়েছে। বন্ধুরা, আমার বাঁদিকে আপনারা লক্ষ্য করতে পারবেন যে এখানেও বাঁদিকে যে ড্রেন তৈরি করে সেখানেও সার্ভিস লেন তৈরি করার কাজ হচ্ছে। এবং এটি হচ্ছে সেই জায়গা যেখানে কল্যাণী এক্সপ্রেসওয়ে এসে এই বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে এসে মিশেছে, এটি হচ্ছে সেই জায়গা। বন্ধুরা, আমি এই ভিডিওর প্রথম পর্বে আপনাদেরকে দেখিয়েছি সেই ফ্লাইওভারের কাজ কতটা হয়েছে এই কল্যাণী এক্সপ্রেসওয়ের যে কানেক্টিং ফ্লাইওভার। আপনারা যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে এই ওপরে আই বাটনে গিয়ে আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন।
আমরা এখন যে রোডটি দিয়ে যাচ্ছি এই রোডটি নাও থাকতে পারে, কারণ আমার ডান দিকে যে সার্ভিস লেনটি তৈরি হচ্ছে ভবিষ্যতে ওইখানে এই রোডটিকে শিফট করে দেওয়া হতে পারে এবং ঠিক এখানেই একটি নতুন ফ্লাইওভার নির্মাণ হবে, যেমনটি ঠিক আমার বাঁদিকে রয়েছে, ঠিক এমনটাই এইখানেও একটি ফ্লাইওভার নির্মাণ করা হতে পারে। বন্ধুরা, এই টোটাল প্রজেক্টটি ওয়েস্ট বেঙ্গল হাইওয়ে ডেভেলপমেন্ট কর্পোরেশনের তত্ত্বাবধানে তৈরি করা হচ্ছে এবং এটিকে কনস্ট্রাকশন করছে গ্যামন ইঞ্জিনিয়ারিং নামক একটি কনস্ট্রাকশন কোম্পানি। বন্ধুরা, আমার বাঁদিকে দেখতেই পাচ্ছেন যে অনেকটাই জায়গা জুড়ে পরিষ্কার করার কাজ হয়েছে, কারণ এখানেও একটি সার্ভিস রোড নির্মাণ করা হতে পারে, যার মাধ্যমে আপনারা ওই কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে আপনারা এয়ারপোর্টের দিকে আসতে পারবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।